Hello friends, welcome to my kitchen with tasty food. My kitchen with tasty ফুডে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমার আজকের রেসিপি হলো মিষ্টির দোকানের মতো আলু ও মটরশুঁটি দিয়ে তরকারি। এটা বানানো যতটাই ইজি, খেতে ঠিক ততটাই সুস্বাদু। আমি যেভাবে বানিয়েছি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারাও বাড়িতে খুব সহজেই এটাকে তৈরি করে নিতে পারেন এবং লুচি, রুটি, কচুরি, পরোটা এবং রাইস সব কিছুর সঙ্গেই এটা খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আলু মটরের সবজি বানানোর জন্য এখানে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চির মতো আদার টুকরো এবং দুটো মাঝারি সাইজের টমেটোকে কেটে নিয়েছি। এটাকে ব্লেন্ডারে দিয়ে দেব। এবারে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আর একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মতো ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো জিরে গুঁড়ো। এবারে সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। মিষ্টির দোকানের আলু মটরের সবজি বানানোর জন্য এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ মতো সাদা তেল। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণ মতো গোটা জিরে। জিরেটা এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আপনারা এখানে ফোড়নে সামান্য পরিমাণে হিংও দিতে পারেন। এটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। এবারে এই টমেটোর পেস্টটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো বেসন। এখানে বেসনটাকে অবশ্যই করে দিতে হবে, যেহেতু এখানে পেঁয়াজ রসুন কোনো কিছু ইউজ করা হয়নি, সেই জন্য গ্রেভিটাকে একটু ঠিক বানানোর জন্য এই বেসনটাকে দিতে হবে। আর এই বেসনটাকেও খুব ভালো করে এই টমেটোর সঙ্গে কষে নিতে হবে, না হলে পরে বেসনের একটা কাঁচা গন্ধ পরে থেকে যেতে পারে সবজিতে। টমেটোর পেস্টটা খুব ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা মশলার পেস্টটাকে। এবারে এই মশলার পেস্টটা দিয়েও আবারও 1 থেকে 1.5 মিনিট মতো খুব ভালো করে কষে নিতে হবে। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে এবং মশলার ওপর থেকে খুব সুন্দর করে তেল বেরিয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষে নেওয়া হয়ে গেছে এবং মশলার ওপর থেকেও খুব ভালোভাবে তেল বেরিয়ে এসছে। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া সেই আলু ও মটরশুঁটিটাকে।
4 থেকে 5টা শীতের নতুন আলুকে হালকা এরকম খোসা সমেত সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। মটরশুঁটিটাকেও এখানে সেদ্ধ করে নিয়েছি হালকা করে। এবারে আলুটাকে এইভাবে হালকা হাতে ম্যাশ করে দেব। একটু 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 আস্ত এরকম থাকবে আর একটু এরকম ভেঙে ভেঙে দিয়ে দেবো।
এবারে সমস্ত কিছুকে মশলার সঙ্গে মিশিয়ে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট মতো একটু কষে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবারে সমস্ত কিছুকে মিশিয়ে খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন, 1 থেকে 1.5 মিনিট মতো হয়ে গেছে। আলু ও মটরশুঁটিটাও ভীষণ ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে এবং খুব ভালোভাবে এটা কষাও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবারে জল দেওয়ার পরে এটাকে ফুটতে দেব 7 থেকে 8 মিনিট মতো। এই সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রাখতে হবে। ফিরে আসছি 7 থেকে 8 মিনিট পর। দেখুন, 7 থেকে 8 মিনিট মতো হয়ে গেছে এবং আলু ও মটরের সবজিটাও প্রায় তৈরি হয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা কে কে বাড়িতে ট্রাই করছেন সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবারে আবারও এটাকে হতে দেবো 1 থেকে 1.5 মিনিট মতো। ব্যাস, তাহলেই রেডি মিষ্টির দোকানের মতো গরম গরম আলু ও মটরশুঁটি দিয়ে নিরামিষ তরকারি। ব্যাস, এটা সম্পূর্ণরূপেই রেডি সার্ভ করার জন্য। এইরকম হালকা ঝোলঝোল অবস্থাতে এটাকে নামাতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে সবজিটা আরেকটু জমে আসবে। নামানোর ঠিক আগের মুহূর্তে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি মিষ্টির দোকানের মতো আলু ও মটরশুঁটি দিয়ে নিরামিষ সবজি।
এবারে এটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবারে আবারও উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।